পুরো চারদিকটা পুরো কুয়াশা, দেখো দেখাই যাচ্ছে না। চারদিকে প্রচন্ড কুয়াশা রয়েছে, চারদিকে দেখা যাচ্ছে না, সাদা হয়ে রয়েছে। আর আমি আর আমার বর সকাল সকাল বেরিয়ে পড়েছি মকর_সংক্রান্তি দেখার জন্য। তো সবাইকে জানাচ্ছি পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি এসেছি মেদিনীপুরের রামতলার ঘাটে। তো এখানে আমি আর আমার বর এসেছি কিছু বিশেষ কারণে। তো চলো তোমাদেরকে আগে নদীটা দেখিয়ে দিই কত ভিড় রয়েছে। দেখো প্রচুর লোকের সমাগম রয়েছে, প্রচন্ড ভিড়। দেখো এখানে একটা স্ট্যাচু করেছে, I love Medinipur. বাহ, এদিকে আসো। নদীটা কি শান্ত না আজকে? হ্যাঁ, খুব সুন্দর করেছে।
জলটা দেখো, ময়লা দেখো জলটার মধ্যে খালি।
জলটা ময়লা হলেও জলটা কিন্তু পবিত্র। ময়লা করা নদী অবশ্যই উচিত নয়, যতটা সম্ভব তোমাদের পরিষ্কার রাখা উচিত, আমাদের সবারই পরিষ্কার রাখা উচিত। কিন্তু কি করা যাবে। কিন্তু দেখো পিছন দিকে কত সুন্দর দেখাচ্ছে। মকর_সংক্রান্তির জন্য এখানে প্রচন্ড ভিড় রয়েছে। দেখো এখানে আমার বর তার প্রভুকে দেখতে পেয়ে গেছে, জগন্নাথ ফটো নেবে বলে দাঁড়িয়ে গেছে। আমার বর আবার হেলমেট পরে দাঁড়িয়ে আছে।
তো এর মধ্যে আমি ব্যাগের মধ্যে বিস্কুট প্যাকেটগুলো রেখেছিলাম, ওগুলো আমি এবারে ছিঁড়বো, কিন্তু চিকাগুলো একটু শক্ত ছিল, ছিঁড়তে অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি আমার বরের দিকে ভ্যাল ভ্যাল করে দেখতেছিলাম। তো এত সাউন্ড ওখানে বাজছে, তোমরা আমার কোনো কথা শুনতে পাচ্ছ না, তাই আমি একটু নিজেই কথা বলতে এগিয়ে গেলাম।
এখানে প্রচুর পরিমাণ লোক রয়েছে, অনেকে রয়েছে, বয়স্ক, বৃদ্ধ, বাচ্চা, প্রচুর পরিমাণ লোক রয়েছে। তো আমার পক্ষে যতজনকে হয়েছে আমি দিয়েছি, আর যতটা পেরেছি আমি করেছি। তোমাদের আশীর্বাদ যদি আমার উপরে থাকে তাহলে আমি নিশ্চয়ই আরও এগিয়ে যাব।
বার করে নিচ্ছি সবগুলো, এবারে সবগুলো ঢেলে দিয়ে দেবো, কারণ ব্যাগের মধ্যে নিয়ে নিয়ে ওরকমভাবে ছাড়িয়ে রাখতে অসুবিধা হচ্ছে। ব্যাগে রেখে দিই। সবগুলো বের করে নিচ্ছি, এরকমভাবে রাখতে তো অসুবিধা হচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে বের করতে।
আমি কখনো এভাবে কোথাও দান শিবিরে যাইনি বা কাউকে কিছু দিতে পারিনি এভাবে। এই প্রথমবার দিলাম, আমার মনে খুবই আনন্দ হচ্ছে। আর এই সবটার জন্য আমি আমার বরকে thank you জানাবো, কারণ ও ছাড়া হয়তো আমি এটা করতে পারতাম না। ও আমার খুবই সাহায্য করেছে, খুবই হেল্প করেছে। আমার ব্যাগে প্রায় বিস্কুট শেষ হয়ে এসেছিলো এখানে দিতে দিতে। এই ছোট্ট পুচকুটাকে দেওয়ার পরে আরেকটা ছোট্ট পুচকু ছিল, ওকে দেওয়ার পরে আর আমার কাছে বিস্কুট ছিল না। ও তো এক খেয়ালে অন্যদিকে তাকিয়েছিল। ব্যাগটা পুরো ঝেড়ে নিলাম, ব্যাগটাই আর ছিল না। মনে হচ্ছিল যদি ব্যাগের মধ্যে আরও কটা থাকতো তাহলে খুবই ভালো লাগতো আমার। তো আগের বারে যখন আসবো নিশ্চয়ই তোমাদের আশীর্বাদে আরও বেশি কিছু নিয়ে আসতে পারবো, এটাই প্রার্থনা করো তোমরা।
তো এখানে এই কাকুটাকে মৌচাকের মতো ফেসে গিয়েছেন, দেখতেই পারছো তোমরা। তো কাকুটা সবাইকে টাকা দিচ্ছিলেন, উনিও একটা খুব ভালো কাজ করছিলেন, কিন্তু এই বোনেরা তাকে ঘিরে ধরেছে, সে কী করবে বুঝতেই পারছিলাম না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো বন্ধুরা কাজ হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাচ্ছি। সবাইকে আবার বলছি মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা এবার বাড়ি থেকে চলে যাচ্ছি, কারণ আমরা অনেক সকাল সকাল এসেছিলাম। আর আজকে দিনটা খুব মেঘলা ওয়েদারটা রয়েছে, এর জন্য আরেকবার ভিডিওতে আসলাম যে ভিডিওটা ওখানে যে ক্লিপগুলো আমার দেখানোর ইচ্ছে ছিল না, কিন্তু দেখানো আমার এজন্যই, কারণ দান করাটা ভালো কাজ আর দান করাও উচিত। আমিও প্রথম প্রথম লজ্জা পেয়েছিলাম, আর এটা দেখানোর মানে এই নয় যে আমি দান করছি আর সবাইকে দেখাচ্ছি। আমার দেখানোটা এই জন্যই যে অসহায় কিছু মানুষদেরকে সাহায্য করা উচিত। আর আমি চাই তোমরাও করতে পারো, তোমরা চাইলে তোমরাও করো। অনেকে হয়তো রয়েছো যারা দান করতে লজ্জা পাও বা ভয় পাও বা কিছু বি একটা। তো আমিও প্রথম প্রথম পেয়েছিলাম যে দিচ্ছি মানুষ কি ভাববে, কেউ নেবে কেউ নেবে না। তারপরে আমার মনে একটু জোর নিয়ে আমি গেলাম যে না ঠিক আছে। আর এমনও বিশেষ কিছু আমি দান করতে পারিনি, কারণ আমার সেরকম কোনো সামর্থ্য নেই। যতটা ছিল আমি তার মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি। 4টে বড় বড় বিস্কুটের প্যাকেট নিয়ে গেছিলাম, বিস্কুটের প্যাকেট দিয়েছি। ভগবান যদি আমাকে দেন কোনো দিন তাহলে আমি নিশ্চয়ই বড় কিছু দেওয়ার চেষ্টা করবো, কিন্তু এখন যতটা সামর্থ্য ছিল ততটাই দিয়েছি। তো আমি তোমাদেরও বলতে চাই যে তোমরা যতটা পারো দেওয়ার চেষ্টা করো, মনে কোনো দ্বিধা রেখো না, এটাই বলার জন্য আসলাম। আর এখন আমি একটু নদীর ধারে সামনে এসেছি, কারণ রাস্তায় প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। আসতে কত বড় আমার কিছু কথা বলার ছিল তোমাদেরকে। তো যারা অনেকে রয়েছে যারা ভাবতে পারো যে আমি ভিডিওটা বানিয়েছি, শো অফ করছি বা কাউকে দেখিয়েছি, একদমই তা না। আমি দেখানোর জন্য ভিডিওটা বানাইনি, আমি তোমাদেরকে এটা বোঝানোর জন্য ভিডিওটা বানিয়েছিলাম যে তোমরাও দান করতে পারো, মানব সেবা সবথেকে বড় সেবা, করতেই পারো, অবশ্যই করবে, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী করবে, যেমন আমি আমার সামর্থ্য অনুযায়ী করেছি। না পারলেও কিছুটা অন্তত সাহায্য করো। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তারপরে এইসবে আমরা কমলা কমলা কালারের বিস্কিট, সরি বিস্কিট না, ওটা কী বলে, ছোটো ছোটো চকলেটগুলো হতো, আর দুটো করে বিস্কিট দিত স্কুলে। তো আমরা ওরকম দেওয়ার চেষ্টা করতাম আগে। প্রথমে যখন একটু ছোটো ছিলাম আমার দাদারা সবাই দিত। তো এখন আমার যেটুকু টাকা একটু আধটু হয় আমার হাজব্যান্ডের থেকে নিয়ে, তারপরে আমার বাড়িতেও আমাকে সবাই একটু একটু দেয়, তো সেখান থেকেই বাঁচিয়ে আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরাও অবশ্যই পারবে, যারা মন থেকে চেষ্টা করবে অবশ্যই পারবে, কারণ দেওয়ার জন্য সামর্থ্য পয়সাটা ম্যাটার করে না, মনটা সব থেকে বড় বিষয়।
মন থেকে যদি তুমি চাও যে হ্যাঁ আমি এটা করতে পারবো, অবশ্যই করতে পারবে। আমিও প্রথমে ভেবেছিলাম, আমার বরকে বলছিলাম যে কে কী ভাববে, কে কী বলবে। তখন ও আমাকে বললো কেউ কিছু ভাববে না, তুমি তো খারাপ কিছু করতে যাচ্ছ না, ভালো কিছু করতে যাচ্ছ। তো আমি সেরকমই ভাবলাম যে কিছুটা করি। সত্যি বলতে বন্ধুরা, আমার দেওয়ার পরে না মনটা যেন খুশি হয়ে গেল, যেন হারানো কিছু আমি ফিরে পেয়েছি, এরকম একটা ব্যাপার হচ্ছে। আমি বেশি টাকার কিছু কিনতে পারিনি, আমি 200 টাকার বিস্কুট কিনেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে 200 টাকার বিস্কুট কিনে যেন আমি 2 লাখ টাকার খুশি কিনে এনেছি। তো এই খুশিটা আমার কাছে মানে বিশাল কিছু বলতে পারো তোমরা। আমার কিছু বলতে পারছি না, আমার প্রচণ্ড খুশি হচ্ছে, প্রচণ্ড আনন্দ। আমি ভগবান যদি আমাকে দেয় আমি আবার দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তোমরা আমার পাশে থাকলে আমি নিশ্চয়ই পারবো, এগিয়ে যেতে পারবো। আমি জানি তোমরা আমার পাশে আছো এবং থাকবে। আর যারা যারা আমার নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার এই ভিডিওটা শেয়ার করো, যাতে যাদের মনে দ্বিধা রয়েছে যে দেবো কি দেবো না, কি করব, তারা যেন আমাকে দেখে একটু ইন্সপায়ার হয়, ভয়টা যেন তাদের কেটে যায়। আমারও প্রথমে ভয় লাগছিল, আমিও দেখেছিলাম কিছুজনকে যে না ভয় করলে হবে না, আর ওখানে অনেক লোক দিচ্ছিল, সেই দেখে আমি একটু ভয়টাকে জয় করে এগিয়ে গিয়েছিলাম। তো তোমরা যারা দিতে চাইছো অবশ্যই দাও, আর দেখবে আমি যেমন বললাম 200 টাকার বিস্কিট কিনে আমি 2 লাখ টাকার খুশি কিনে এনেছি, আমার কথাটা তখন তোমরাও মিলিয়ে নেবে যে সত্যিই বলেছিল যে 200 টাকার জিনিস কিনে 2 লাখ টাকার খুশি কিনে এনেছি। তো আমি প্রচণ্ড খুশি, আমার তো দেখতে পাচ্ছ কান পর্যন্ত হাসিটা যাচ্ছে। তো তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুশিতে থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাইকে টাটা, আমি একটু চা খাবো, মনটা সত্যি ভীষণ হ্যাপি। তো টাটা।